প্রযুক্তি খাতের বিশ্ববাজারে টিকে থাকতে প্রতিনিয়ত উদ্ভাবন এবং সেবার মান উন্নয়নের তাগিদ দিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প এবং বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। বিকেলে রাজধানীতে সফটওয়্যার ব্যবসায়ীদের সংগঠন বেসিস আয়োজিত আমেরিকান ডেস্কের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই তাগিদ দেন।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
Also growing, and we need to keep in mind like Orlando and Miami, that's a, a lot of business for us as well.
Bangladesh ও যুক্তরাষ্ট্রের তথ্য প্রযুক্তি এবং software কোম্পানিগুলোর মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য ও বিনিয়োগ বাড়াতে যাত্রা শুরু আমেরিকান ডেস্কের।
And
উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন দেশের প্রযুক্তি খাত সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ও মার্কিন প্রতিনিধিরা। বেসিস চেয়ারম্যান জানান, দু হাজার ত্রিশ সাল নাগাদ প্রযুক্তি সেবা রপ্তানি করে শুধু যুক্তরাষ্ট্র থেকে পাঁচ বিলিয়ন ডলার আয়ের লক্ষ্যে কাজ করছেন তারা।
What we have believed from our uh, survey and what we have, uh, the way we have observed the U S market, as we all know, we have a five billion dollar target.
যুক্তরাষ্ট্রের বাজার পর্যবেক্ষণ ও জরিপের মাধ্যমে আমরা পাঁচ বিলিয়ন ডলারের একটি লক্ষ্যমাত্রা ঠিক করেছি। পোশাক সহ অন্যান্য শিল্প রপ্তানিতে Bangladesh যেমন শীর্ষে, আমরা প্রযুক্তির বাজারেও বর্তমান আয় শত মিলিয়ন থেকে পাঁচ বিলিয়নে উন্নীত করতে চাই।
And only U S can contribute five billion dollars export. So that is the core objective.
পোশাক ও সফটওয়্যার খাতে যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবচেয়ে বড় বাজার উল্লেখ করে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বলেন, প্রতিযোগিতাপূর্ণ বাজারে প্রযুক্তি খাতের নীতিমালা আরও ব্যবসাবান্ধব হওয়া জরুরি।
It is absolutely crucial as Bangladesh goes on its road to have a digital policy that is as internationally compatible as possible for your I C T industry to conduct.
প্রতিযোগিতাপূর্ণ আন্তর্জাতিক বাজার মোকাবেলায় বাংলাদেশের একটি digital policy থাকা খুবই গুরুত্বপূর্ণ, যেটি যুক্তরাষ্ট্রসহ অন্যান্য দেশের প্রতিষ্ঠানগুলোর সাথে বাণিজ্য স্থাপনে সহায়তা করবে।
বিশ্বের প্রযুক্তি যেভাবে এগিয়ে যাচ্ছে সে গতিতে এগিয়ে যেতে যথাযথ জ্ঞান ও প্রশিক্ষণ প্রয়োজন বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। রপ্তানির ক্ষেত্রে সরকারের উদার নীতির কথাও তুলে ধরেন তিনি।
Our policy is not only for the I C T uh, sector, but for all export sectors.
রপ্তানি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের নীতিমালা শুধু তথ্য প্রযুক্তির জন্য নয়, সকল ক্ষেত্রেই।
We have a very, very, uh, policy is very, very supportive and extremely open for uh, uh, companies which want to export, and there's a lot of incentives and support which the government is uh, providing.
যারা রপ্তানি করতে চায় সরকার তাদের সহযোগিতা করছে, প্রণোদনা দেয়া হচ্ছে। সেবার মান উন্নয়নে এখন মানব সম্পদের প্রতি বেশি গুরুত্ব দিতে চাই।
এ সময় প্রযুক্তি ও জীবনমান উন্নয়নে কৃত্রিম বুদ্ধিমত্তার সঠিক ব্যবহারের তাগিদও দেন প্রধানমন্ত্রীর উপদেষ্টা Salman F Rahman. Ikramul Kabir, Independent News, Dhaka.